এই দোয়াটি সকালে সাতবার, বিকালে সাতবার পড়ার আমল করলে আপনি তিনটি ফায়দার লাভবান হবেন। প্রথমটি হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে আমার যত প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ আমার এই ভিডিওটি দেখতে আছেন, সবাইকে আমার অন্তর থেকে জানাই অবিরাম ভালোবাসা। আল্লাহ তাআলার রহমতে সবাই আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আজ আমি আপনাদের কাছে একটি দোয়া শেয়ার করব। আমি একটি দোয়া জানিয়ে দেব, যে দোয়াটি হাদিসের মধ্যে এসেছে। সকাল ফজরের নামাজের পর যদি কোনো মুমিন বান্দি এই দোয়াটি যদি সাতবার পাঠ করে, বিকেলে মাগরিবের নামাজের পর যদি সাতবার পাঠ করে, তাহলে তিনটি তিনটি ফায়দার লাভবান আপনি আমি সবাই হব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বন্ধুগণ, সেই দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই হলো দোয়াটি। এর এর অর্থ হলো আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তারই ইবাদত করি, তারই ভরসা করি, তিনি হলেন আরশের মালিক। এই হলো এই দোয়াটির অর্থ। আর আমার বন্ধুগণ, আমি যে বলেছিলাম এই দোয়াটি সকালে সাতবার, বিকালে সাতবার পড়ার আমল করলে আপনি তিনটি ফায়দার লাভবান হবেন। প্রথমটি হলো প্রথমটি হলো এক নম্বর, আপনি আপনার মনে খুব অশান্তি, আপনার মনে কোনো শান্তি নেই, আপনি অনেক টেনশনে আছেন, আল্লাহ তাআলার পক্ষ হইতে আপনার মধ্যে রহমতের শান্তি অবশ্যই আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে এই দিন আল্লাহ তাআলা সকল আপনার কাজ কামের মধ্যে, সকল কিছুর মধ্যে স্বয়ং আপনার আমার মালিক আপনার জন্য জিম্মাদার থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেমন ধরেন এই দোয়াটি আপনি আমল করেছেন, আপনি একটি বিপদে পড়েছেন, আপনার সাহায্যকারী একমাত্র আল্লাহ তাআলা থাকবেন। যেমন ধরেন আপনি আজ মারা গেছেন অথবা আপনি অসুস্থ হয়ে আছেন, আপনার সাহায্যকারী একমাত্র আল্লাহ তাআলা পাবেন। আপনার সকল কিছু কিছুর জিম্মাদার আপনার আমার স্বয়ং মালিক থাকবেন। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আপনি মনে মনে যা কিছু কামনা করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ হবে। আমার বন্ধুগণ, অবশ্যই এই হলো তিনটি। অবশ্যই আপনি আমি সবাই এই দোয়াটি নামাজের পর, আপনি আমি নামাজের পর অন্য কিছু বাজে চিন্তা না করে রাস্তা মুখে হেঁটে হেঁটে হোক অথবা মসজিদে খানকা মাহফিলে বসে বসে হোক অথবা রাস্তা মুখে হেঁটে হেঁটে হোক অথবা কোনো কাজ কামে থাকা অবস্থায় হোক, এই সমস্ত দোয়া যদি আপনি আমি আমল করি অবশ্যই আমাদের ফায়দা হবে, লাভবান হবে, লাভবান আপনি আমি হব। আর বাজে কথা যদি বলি, দেখেন আমাদের গুনাহ হবে, আপনি আমি গুনাহগারী হব, আমরা আমলনামার মধ্যে বদি লেখা হবে। তো যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।